رمضان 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 يا حبيب।
রোযা রাখা অবস্থায় কানে ড্রপ, ওষুধ, তেল বা পানি ব্যবহার করা যাবে কিনা, এই বিষয়টি নিয়ে আমরা অনেকেই সন্দিহান থাকি বা দোদুল্যমান অবস্থায় থাকি। কেননা পূর্ববর্তী কিতাবগুলোতে যদি আমরা তালাশ করি, তাহলে আমরা সেখানে পাব যে রোযা রাখা অবস্থায় কানে তেল, ওষুধ, ড্রপ কোনো কিছু ব্যবহার করা যাবে না। কেননা পূর্ববর্তী কিতাবগুলোতে পূর্বের গবেষণা অনুযায়ী কান থেকে গলা পর্যন্ত একটি ছিদ্রপথ আছে বলে ধারণা করা হতো। কিন্তু এই যুগে এসে আধুনিক যুগের আধুনিক ডাক্তাররা গবেষণা করে এটা বের করেছে যে কান থেকে গলা পর্যন্ত কোনো ধরনের কোনো ছিদ্রপথ নেই। না থাকার কারণে যদি কানে কেউ ড্রপ, ওষুধ, তেল বা পানি ব্যবহার করে, তাতে রোজার কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না।